সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। গত দুদিন ধরে আমরা লক্ষ্য করছি ছাত্রদল একের পর এক বিস্ময়ের জন্ম দিয়ে যাচ্ছে। তাদের কার্যক্রম এবং কথাবার্তা শুনে বোঝাই যাচ্ছে না যে তারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দলের একটি অংশ। এটাও বোঝা যাচ্ছে না যে তারা খালেদা জিয়ার নেতৃত্বকে স্বীকার করে কিংবা তারেক জিয়ার নেতৃত্বকে মান্য করে। তাদের কার্যক্রম দেখে এটাও বোঝা যাচ্ছে না যে দীর্ঘ এক যুগ ধরে তারা যে কোনো ক্যাম্পাসে স্বাভাবিকভাবে ঢুকতে পারেনি, তেমন একটি সময় তাদের পার করতে হয়েছে। এমনকি তাদের কার্যক্রম দেখে এটাও বোঝা যাচ্ছে না যে এক বছর পূর্বে তারা স্বাভাবিকভাবে রাজপথে দাঁড়াতে পারত না। রাজপথে দাঁড়ালে তাদের উপর কি ধরনের নির্যাতন চলত এবং তার বিরুদ্ধে তারা যে কোনো ধরনের প্রতিরোধ গড়ে তুলতে পারেনি, পলাতক জীবন কাটাতে হয়েছে দিনের পর দিন, সে বিষয়টি মনে হয় তারা একেবারেই ভুলে গিয়েছে। তাদের কথাবার্তা এবং কার্যক্রম দেখে মনে হচ্ছে কৃতজ্ঞতা, অকৃতজ্ঞতা, কৃতঘ্নতা কিংবা বেইমানি শব্দগুলির কি মানে এবং এই কলঙ্কের কালিমা যাদের গায়ে লাগে তাদের কি অবস্থা হয়, সে ধরনের কোনো অভিজ্ঞতাও তাদের নেই। তারা এটাও ভুলে গেছেন যে তাদের মুক্তিদাতাকে, কাদের কল্যাণে তারা আজকে মুক্ত স্বাধীনভাবে ঘুরতে পারছে, স্বাধীনভাবে কথা বলতে পারছে, স্বাধীনভাবে সংবাদ সম্মেলন করতে পারছে, এবং যাদের কল্যাণে তারা সংবাদ সম্মেলন করতে পারছে তাদের বিরুদ্ধে তারা যেভাবে বিষোদ্গার করছে এবং কুৎসা রটাচ্ছে, সেটা কৃতজ্ঞতা, অকৃতজ্ঞতা কিংবা কৃতজ্ঞতার কোন শব্দটিকে ধারণ করে সেটি হয়তো তারা বুঝতে পারছেন না। তারা সংবাদ সম্মেলন করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে কুৎসা রটাচ্ছেন, সেক্ষেত্রে বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি আর এনসিপি কি, এই দুটোর পার্থক্যই বুঝতে পারছেন না। তারা ভুলে গেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো দল বা মতের কোনো প্ল্যাটফর্ম ছিল না, এটা ছিল সর্বদলীয় তো বটেই, দলমত নির্বিশেষে এদেশের সকল কিশোর তরুণদের একটি প্ল্যাটফর্ম, যেটার সাথে শেষ পর্যন্ত যুক্ত হয়েছিল তাদের অভিভাবক সহ সর্বস্তরের মানুষ। এবং এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য তাদের যে যোগ্যতা এবং তাদের যে অবস্থান ছিল তা যে কোনো রাজনৈতিক দলের কিংবা রাজনৈতিক দলের কোনো অঙ্গ সংগঠনের ছিল না, সেই বিষয়টি হয়তো তারা ভুলে গেছে।
তারা ভুলে গেছে বারবার গড়ে তোলা তাদের মূল দলের আন্দোলনের ব্যর্থতার কথাও। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা জানি দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল, পর্যায়ক্রমে তাদের সেই আন্দোলনের মূল লক্ষ্যে পরিণত হয় এক দফা, আর সেটি হচ্ছে স্বৈরাচারী শাসকের পতন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তাদের সেই লক্ষ্য অর্জিত হয়েছে। সেদিক থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত লক্ষ্য সফলতা প্রাপ্তিতে তারা একটি সফল সংগঠন হিসাবে ইতিহাসে স্থান করে নিয়েছে। পাঁচই আগস্ট ছিল তাদের আন্দোলনের প্রথম ধাপ। যেহেতু তাদের আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে বৈষম্য নিরসন, যতক্ষণ পর্যন্ত এই রাষ্ট্র থেকে যৌক্তিক বৈষম্যগুলো নিরসন না হবে ততদিন পর্যন্ত তাদের সেই আকাঙ্ক্ষার লক্ষ্য কিন্তু আমাদের সমাজে জাগ্রত থাকবে। পাঁচই আগস্টের পর যারা সেই লক্ষ্যের পেছনে থাকবে তাদেরই কেবল বৈধতা থাকবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারটি ব্যবহার করার। আর যারা সেই লক্ষ্য থেকে বিচ্যুত হবে তাদের কোনো অধিকার নেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ধারণ করার। তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একসময় সম্পৃক্ত থাকা কেউ যদি সত্যিকার অর্থে কোনো ধরনের অপকর্ম করে বা কোনো ধরনের নেতিবাচক কর্মকাণ্ড করে, তাহলে একান্তভাবে সেটি সেই ব্যক্তি বা সেই গোষ্ঠীর দায়, সেটি কোনোভাবেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায় নয়। এদিক থেকে চিরজীবন এদেশের মানুষের উচিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামটিকে অত্যন্ত পবিত্র আমানত হিসেবে শ্রদ্ধার সাথে স্মরণ করা। যারা এদেশের গণতন্ত্রকামী মানুষ, যারা এদেশের মুক্তিকামী মানুষ, যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের মানুষ, তাদের সারা জীবন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত এবং অত্যন্ত শ্রদ্ধার সাথে তাদের সেই নামটি স্মরণ করা উচিত। একজন ব্যক্তি কি করলো বা একটি গ্রুপ কি করলো সেটি না দেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরা বিষয়টি দেখতে হবে সামগ্রিকভাবে। আর পাঁচই আগস্ট এই ব্যানারে যারা একত্রিত হয়ে তাদের চূড়ান্ত লক্ষ্য অর্জন করেছিল, সেটি কোনো গ্রুপ বা ব্যক্তির বিষয় ছিল না, সেটা ছিল দলমত নির্বিশেষে সকলের বিষয়। এনসিপি হচ্ছে তার একটি খণ্ডাংশ মাত্র। কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের সেই আন্দোলনে সম্পৃক্ত কোনো নেতা কর্মী যদি কোনো নেতিবাচক কর্মকাণ্ড করে অথবা কোনো ভালো কাজ করে, তাহলে সেটা কৃতিত্ব বা দায় একান্তভাবেই তার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করার কোনো অধিকার তার নেই। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি আমাদের সবারই কৃতজ্ঞতা বোধ থাকা উচিত, ঠিক যেভাবে আমরা মুক্তি বাহিনীকে সম্মান করি, শ্রদ্ধা করি।
একজন মুক্তিযোদ্ধা যদি কোনো দুষ্কর্মে জড়িয়ে যায়, তার দায় যেমন মুক্তিবাহিনী নিতে পারে না, তেমনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পৃক্ত কোনো কর্মী যদি কোনো দুষ্কর্মে জড়িয়ে যায়, তবে তার দায় কোনোভাবেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয়। এই কথাটি অবশ্যই আমাদের স্মরণ রাখতে হবে। আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে সংঘটিত একটি অত্যন্ত হৃদয় বিদারক ঘটনাকে ছাত্রদল অতি অল্প সময়ের মধ্যেই রাজনৈতিকভাবে আত্মসাৎ করেছে। বিএনপির অতীত ইতিহাসে এ ধরনের নোংরামি করার কোনো নজির আছে বলে আমার জানা নেই। বিএনপির দলীয় প্রধান বেগম খালেদা জিয়াও কখনো এ ধরনের কার্যক্রমকে উৎসাহিত করেছেন বা সমর্থন করেছেন বলেও আমার জানা নেই। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি অন্ধকার থেকে ইতিহাসের সঠিক সত্যকে যুক্তি এবং তথ্যের ভিত্তিতে বের করে নিয়ে আসেন, তার দলের কর্মীরা অথবা তার দলের একটি অঙ্গ সংগঠন এরকম একটি সত্যকে মিথ্যার কালিমা দিয়ে ঢেকে দেবে, এটা একেবারে অপ্রত্যাশিত এবং এটা কোনোভাবেই খালেদা জিয়া, তারেক জিয়া অথবা জিয়া রহমানের সাথে যায় না। বিএনপির জন্য এটি যে কত বড় কলঙ্ক ভবিষ্যতে তা নিশ্চয়ই প্রমাণিত হবে। আমি বিশ্বাস করি তারেক জিয়া অবশ্যই এটার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। তার সমস্ত অর্জন, তার দৃষ্টিভঙ্গি, তার মেধা মননের বিপক্ষে গিয়ে ছাত্রদল এই যে কাজটি করছে, এটা কোনোভাবেই বিএনপির কাছে গ্রহণযোগ্য হতে পারে না। হয়তো বিএনপির বর্তমান নেতৃত্ব যারা পথ হারিয়েছেন কিংবা যারা মূল নেতৃত্বের বাইরে গিয়ে বিশেষ কোনো গোষ্ঠীর স্বার্থ উদ্ধারে তৎপর রয়েছেন, তারা এটাকে সমর্থন করতে পারলেও বিএনপির যে মূল স্পিরিট, তার যে মূল নেতৃত্ব, তারা কখনোই এটাকে সমর্থন করবে না, করতে পারে না। ছাত্রদলের সবচেয়ে বড় বিষয় ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে তারা রক্ষী বাহিনীর সাথে তুলনা করেছে। এটা যে কত লজ্জার বিষয় সেটা ভাবাই যায় না। কোথায় রক্ষী বাহিনী আর কোথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন? তারা যদি একটি অঘটন ঘটিয়েও থাকে, যদিও আমাদের কাছে যেসব তথ্য আছে তা থেকে এটি সুস্পষ্টভাবে প্রতীয়মান যে এটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে সাধারণত যেটি হয়ে থাকে ইভটিজিং বা প্রেম ঘটিত ব্যাপার, তার একটি অপভ্রংশ হতে পারে বা তার একটি অংশ হতে পারে। এটার সাথে কোনোভাবেই রাজনীতি জড়িত নয়। কেউ সেখানে রাজনৈতিক পরিচয়ে এই ঘটনা ঘটায়নি বা এটার সাথে জড়ায়নি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এটা নিয়ে প্রাথমিকভাবে যে বিচার করেছিল সেখানেও বিষয়টিকে রাজনৈতিকভাবে দেখা হয়নি। অথচ ছাত্রদল ব্যক্তিগত বিষয়কে বা ছাত্রদের নিজস্ব একটি বিষয়কে রাজনৈতিক রং চড়িয়ে যে নোংরামি করছে, তার পাশাপাশি তাদেরকে অবহিত করছে রক্ষী বাহিনী নিয়ে। আমরা যেমন অনেকেই জানি না যে রাজাকার ছিল একাত্তরে একটি আধা সামরিক বাহিনী, যেটার একটা বেতন ভাতা নির্ধারিত ছিল, একটি নির্দিষ্ট পোশাক ছিল, ওটা একটি পেশা হিসেবে গণ্য হয়েছিল। ঠিক একইভাবে রক্ষী বাহিনী ছিল একটা পেশাগত বাহিনী, যেটা সামরিক বাহিনীর বিপরীতে গড়ে তোলা হয়েছিল। একটি ছাত্র সংগঠনের কার্যক্রমকে সেটার সাথে তুলনা করা যে কি ধরনের মূর্খতা, ছাত্রদল সেটা বুঝতে পারবে কিনা জানি না। আমার শুধু একটি কথাই বলতে ইচ্ছে হচ্ছে, ছাত্রদল, তোমরা কি পথ হারিয়েছ? সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।